কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। সত্যি আজকে তোমাদের দাদাভাই একদম বাড়ি বসে গেছে। আমার সকালবেলার দিকটা খুব অসুবিধা হয়, কেন জানো তো? এমনি সময় যখন ও আমার হাতে হাতে কাজগুলো করে তখন আমি ওকে পাত্তাও দিই না, তখন ভাবি দূর করলেও হয় না করলেও হয়, আমি তো সব কাজ করে ফেলি, এইটুক কাজও আমি পারবো করতে। কিন্তু আজকে এই কটা দিন ধরে ও একদম পুরো বসে গেছে না, তো আমি না তাই ভাবছি যে সত্যি এই কাজটুকুও করে দিলে আমার সকালবেলা অনেকটা এগাতো। ম্যাক্সিমাম দিন ঘর ঝাড় দিয়ে সকালবেলায় গোপালকে তোলা, গোপালকে তোলাটা তো তোমাদের দাদাভাই করতো, আর এই সকালবেলা আমি বাইরের কাজটা করলে ও তাড়াতাড়ি করে একটু ঘরটা ঝাড় দিয়ে দিত, মোটামুটি কম্বল কাঁথা যখন রোদ্দুরে দিতাম একটু দিয়ে দিত, তো সেই কাজগুলো মোটামুটি একটু আগিয়ে করে দিত। কিন্তু এখন ওই কারণেই বললাম দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। তারপরে মেন কথা এই সকালবেলা একটু বারবার করে দোকানে যাওয়া, কেন বলো তো? আমার একটা খুব বাজে অভ্যেস, আমি একেবারে কিছু মনে করতে পারি না জানো তো। এই দোকান থেকে আসবে, তারপরে হয়তো আরেকটা জিনিস করতে যাব, তখন দেখি আবার এইটা নেই। এখন দোকান বাজার সমস্ত কিছু একা একা করতে হচ্ছে, তো সব দিকটাই আমি টের পাচ্ছি কতটা কষ্ট হয়। যে যারা এক একজন আছে পুরো গোটা সংসারের দায়িত্ব নিয়ে চালায়, স্বামীরা একদমই টাইম দিতে পারে না, সত্যিই তাদের কতটা পরিশ্রম হয়। তো সেই কারণেই বললাম যে তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করতো, তো সেই সেইগুলো এখন ছোটো ছোটো মানে বিষয়গুলো বুঝতে পারছি। যেরকম ধরো সকালবেলার চাটা তোমাদের দাদাভাই নিজেরটা নিজেও করে নিত, আর যখন আমি চা খেতাম তখন আমাকেও করে দিত। কিন্তু এখন তো সব সবটাই আমাকে করতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাইকে তুলিনি, ও বারান্দাতেই শুয়েছিল। তো ও শুয়ে থাকাকালীন আমি বাইরের কাজগুলো করে তারপরে ঘরে বাসন কোসন ছিল সেগুলো মাজলাম, নিচের বিছানাটা তুললাম, ওকে সোফায় তুলে দিলাম, ও সোফায় গিয়ে শুলো। আর আমি তারপরে বাসি ঘরটা ঝাড় ঠাড় দিয়ে মোটামুটি বাসি কাজকর্ম যা ছিল কাচা ধোয়া সব কমপ্লিট করে আসলাম ঠাকুর ঘরে। দুদিন ধরে এত গরম পড়ছে, তো ভাবলাম ঠাকুর ঘরের এই পর্দাগুলো খুলে দিই। এখন না গরম পড়ে গেছে তো, মানে ভালোই গরম পড়ে গেছে, তো সেই কারণে ভাবছি যে এই ঠাকুর ঘরের এই পর্দা টর্দাগুলো খুলে দিই। শীতকালে ঢাকা ঢুকো দিয়ে রেখেছিলাম, কিন্তু গরমকালে কি বলতো আমার এই ঢাকা ঢুকো দিয়ে না একদম ভালো লাগে না, মনে হয় চারিদিকটা বেশ একটু খোলামেলা থাকবে, ভালো লাগে। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তোমার যদি ঠিকঠাক থাকতো পাটা, মানে তোমাদের দাদাভাইয়ের পাই দেখাবো তোমাদের, দেখিয়ে তারপরে বলবো। যাই হোক, তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি যদি একটু ঠিকঠাক থাকতে তাহলে এই প্লাস্টিকটাও খুলে দিতাম, ভেতর দিয়ে প্লাস্টিকটা লাগাতাম, তাহলে ওই বাইরের দিকের গ্রিলের ডিজাইনটাও বোঝা যেত। আর আমি একটা গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে বেয়ে গ্রিলের ওপরে উঠবে, তো সেটাও উঠতো। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে রেখে দাও, এখন তুমি শুধু পর্দাটা খুলে দাও, আমি পরে একটু সুস্থ হই তখন ওই প্লাস্টিকটাকে ভেতর দিয়ে লাগাবো। প্লাস্টিকটা পুরো খুলবো না, কারণ এই ঝড় ঠড় হলে বৃষ্টি টিষ্টি হলে হ্যাসলা লাগবে, ভেতরের জিনিসপত্রগুলো ভিজবে, তো সেই কারণে পুরো খুলবো না প্লাস্টিকটা।
ভেতর দিয়ে লাগাবো প্লাস্টিকটা। আর দেখো এখন প্লাস্টিকের একটা সাইড খুলে দেবো, একটা সাইড খুলে দিয়ে একটু গুটিয়ে রাখবো, তাতে ভেতরটা একটু আলো পড়বে। আর প্রায় ধরো তিন চার মাস ধরে এইভাবে আটকানো ছিল। গিরিলগুলো দেখছি পুরো কালো হয়ে গেছে, তো এখন আগে গিরিলগুলো পরিষ্কার করতে নিয়েছি। শুধু গিরিল না, আজকে ঠাকুরঘরটা পুরোই পরিষ্কার করব। অনেক দিন ধরেই করব করব করে আর টাইমও করতে পারছিলাম না, মন মেজাজও ভালো না, কোনো কাজকর্মে এনার্জিও লাগছিল না। তো আজকে ভেবেই নিয়েছিলাম সকাল সকাল যে এদিকের কাজগুলো যখন করেই ফেলেছি, কারণ আজকে ঘুম ভেঙে গেছিলো তাড়াতাড়ি জানো তো। এক্সারসাইজ করতাম সেই সাড়ে ছটার সময়, ছটার সময় উঠে, তো সেই অভ্যেসটাই রয়ে গেছে। ছটা সাড়ে ছটা বাজলেই ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে না সব সময় বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করে না। আজকে যেরকম একদমই ইচ্ছে করছিল না, তো উঠে গেলাম। উঠে গিয়ে বাইরের কাজকর্ম করে দেখলাম অনেকটা টাইম আছে, তো চলে আসলাম ঠাকুর ঘরে। ভাবলাম সকাল সকাল একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করি, পুরো নোংরা ধুলো হয়ে আছে, তো অনেক দিন এগুলো পরিষ্কার করা হয় না, সেগুলোই নিয়েছি করতে। তোমাদের দাদাভাইকে ধরে ধরে বাথরুমের দিকে দিয়ে আসলাম, ও বাথরুমে গেছে। তো ওকে বললাম একেবারে তুমি বেসিনের সামনে দাঁড়িয়ে ব্রাশ করে নিয়ে একেবারে বেরাও। তো তারপরে আমি সকালবেলা একটু দোকানে যাব, একটু কেক ঠেক কিছু নিয়ে আসি, সকালবেলাটা খাক, তারপরে সকালের টিফিন টিফিন যা বানাবো বানাবো। তোমাদের দাদাভাই যেহেতু এখন বাড়িতে, তো তিন বেলাই তো রান্নাবান্নার একটা তোড়জোড় আছেই, বুঝতেই পারো ছেলে মানুষরা বাড়িতে থাকলে কিন্তু রান্নাবান্নার একটা তোড়জোড় থাকেই। সকালের একরকম, দুপুরের একরকম, সন্ধ্যের একরকম, রাতের একরকম। কারণ তোমাদের দাদাভাই নিজে খেতে খুব ভালোবাসে জানো তো। এই চাউমিন বলো, ম্যাগি বলো, পাস্তা বলো, এই সমস্ত লুচি পরোটা, এই সমস্ত খাবার খেতে খুব ভালোবাসে। আর যেহেতু এখন বাড়িতে বসে আছে, তো বুঝতেই পারো খাওয়ার দাওয়ারের চাগারটা কিন্তু একটু বেশিই হয়। তো বললাম আগে ঠাকুর ঘরের কাজ করে নিই, তুমি ততক্ষণে একটা কেক ঠেক কিছু খাও, তারপরে আমি সকালের দোকানে যেতে হবে, সকালের টিফিন বানাবো। তো সকালবেলা যেটুকুনি প্রয়োজন ছিল, সার্ফটা মেন আমার দরকার ছিল, সেটা নিয়ে এসে আগে কাজটা করে নিয়েছিলাম, এরপরে দোকানে যাব। এদিকে দেখো গোপালের যেই জামা কাপড় রাখার বক্সটা, সেটাকে গোছাতে নিয়েছি। প্রচুর জামা কাপড় এদিক সেদিক হয়ে গেছে, পুরো ওলট পালট হয়ে গেছে। আর এখন শীতের সবগুলো তুলে দেবো, আর মোটামুটি গরমে যেগুলো পরবে সেগুলোকে সব আলাদা রাখবো। মা লক্ষ্মীর জামা কাপড় আর গোপালের জামা কাপড় সব একসঙ্গে হয়ে গেছে, সেগুলোকেই বেছে বুছে সব আলাদা করতে নিয়েছি। গিরিলগুলো সব পরিষ্কার করলাম সুন্দর করে, একদম মানে কালো, দুবার করে জল পাল্টে পাল্টে গিরিলগুলো পরিষ্কার করলাম। বুঝতেই পারছো গিরিল পরিষ্কার করতে কতটা টাইম লাগে, প্রায় আমার দেড় ঘন্টা মতো লেগে গেছিলো ঠাকুরঘর পরিষ্কার করে উঠতে উঠতে। আমি পুরো আটটার সময়, সাড়ে আটটার সময় বাসি কাজকর্ম সেরে ঠাকুর ঘরে ঢুকেছি, এখন বাজে সাড়ে নটা। তো এখনও জল যায়নি, জল আছে, তো এই যে পর্দা টর্দা বার করেছি সেগুলোকেও ধুয়ে নেব। তো এখানে দেখো ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে একদম মুছে দিলাম, দিয়ে গোপালকে খেতে টেতে দিয়ে আসলাম। আর এখানে এই যে পর্দাগুলো আছে এগুলোকেও ভাবছি জল আছে যখন একেবারে ধুয়ে মেলে দিই, তাহলে এগুলো শুকিয়ে যাবে। এই পর্দাটা দেখি তোমাদের দাদাভাইয়ের শরীর ঠিক হলে তারপরে এই পর্দাটা আমি ঘরে আর জানলায় লাগিয়ে দেবো।
সকালবেলায় যে বাসন কোসন মেজেছিলাম এগুলো তো গোছানো হয়নি, এগুলো পরে গোছাবো। এরপরে আগে দোকান থেকে আসলাম, ঠাকুর ঘরের কাজ মিটিয়ে জামাটা ছেড়ে নিয়েছিলাম। জামাটা দেখলাম পুরো নোংরা হয়ে গেছে, গিরিলের ওই কালো জলগুলো জায়গায় জায়গায় লেগেছে, আর একটু নোংরা হয়ে থাকলে না আমার খুব গা গিন গিন করে। আবার নাইটিটা চেঞ্জ করলাম, করে তারপরে দোকানে গেলাম। সকালবেলা তো দোকানে তো পা দেওয়ার মতো অবস্থা থাকে না, তবু আমি বলে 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 তাড়াতাড়ি নিয়ে আসলাম। সকালের টিফিনটা বানাতে হবে। তো এখানে দেখো দুজনের জন্য দুটো ক্রিম রোল নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই খাবে বললো, তো আমার একটা আর ওর একটা নিয়ে এসেছি, আর মেয়ের জন্য একটা বারবান বিস্কুট নিয়ে এসেছি। বললাম আগে চলো এটাই খেয়ে একটুখানি সবাই মিলে জল খাই, তারপরে আমি আস্তে ধীরে টিফিনটা বানাবো। এখানে ভাবলাম বিস্কুটটা খেতে বসার আগে একটা কাজ করি, সকালের টিফিনে বানাবো আজকে চাউমিন। তো এখানে নিয়ে এসেছি দেখো ছোট লম্বা স্টিকগুলো আনিনি, ছোটোগুলো এনেছি, কারণ লম্বা স্টিকের চাউমিনটা মোটা হয় তো কেউ পছন্দ করে না, তোমাদের দাদাভাই তো ভালোই খায় না, তো সেই কারণে এই ছোটো প্যাকেট নিয়ে এসেছি। এগুলোকে এখন একটু জলে ভেজাবো, না সব কটা করবো না, তিন প্যাকেট মতো ভেজাবো, একটু বেশি করেই করব, এক টিফিন কারি মতো রেখে দেবো তোমাদের দাদাভাই যাতে সন্ধেবেলায় খেতে পারে। সন্ধেবেলায় আমার আর মেয়ের অত খাওয়ার চাগার নেই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খাওয়ার চাগার আছে। এদিকে দেখো চাউমিনটা ভিজিয়ে দুজনে বিস্কুট খেলাম, মেয়েকেও দিলাম, দিয়ে জল টল খেলাম। এরপরে ফ্রিজ থেকে একটুখানি গাজর আর বিনস বার করব। গাজর দিয়ে বিনস দিয়ে আলু শস আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা করব। এবার বলি তোমাদের দাদাভাইয়ের কি হয়েছে। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের পায়ে কিন্তু প্লাস্টার করা, এটা হচ্ছে সিল্কেটিক প্লাস্টার। তো এই প্লাস্টারটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের পায়ে করা। বললাম না গতকালই তোমাদের বলেছিলাম যে বিশাল বড় একটা বিপদ ঘটে গেছে, কাজের সাইডে গিয়ে তোমাদের দাদাভাই পড়ে গেছে, পড়ে গিয়ে সঙ্গে সঙ্গেই পা ভেঙে গেছিলো। পা ভেঙে যাওয়ার পরেই বাড়িতে চলে এসে যন্ত্রণায় তো দাপাদাপি করছিল। তো তারপরে আমাদের এই খড়দার মধ্যেই একটা জায়গায় ওকে নিয়ে গেলাম, নার্সিংহোম। ওখানে নিয়ে যাওয়ার সাথে প্রথমে হসপিটালে নিয়ে গেছিলাম, তো তারপরে ও হসপিটাল থেকে বলল হবে না, বড় হসপিটালে নিয়ে যেতে। তো আমি আর বড় হসপিটালে একা একা তো দৌড়ে নিয়ে যেতে পারিনি আর নিয়েও যাইনি। তো তারপরে নার্সিংহোমে নিয়ে গেলাম, ওখানে প্রথমে প্লাস্টার করেছিল, যেটা ওই সাদা চুন দিয়ে যেই প্লাস্টার হয় ওটা প্রথমে করেছিল। করার পরেও দুদিন তিন দিন পার হয়ে যায়, তোমাদের দাদাভাই তাও পা যন্ত্রণায় দাপাদাপি করছিল, পা নিয়ে থাকতে পারছিল না। তারপরে আবার সবাইকে জিজ্ঞাসা করে খোঁজ করে আবার আরেকটা জায়গায় নিয়ে গেলাম তোমাদের দাদাভাইকে। সেখানে গিয়ে তারপরে লাস্টে এই প্লাস্টার করলো, ওই প্লাস্টারটা কেটে দিয়ে। বুঝতেই পারছো আমি একা একা দৌড়ে যে কতটা কি করেছি একমাত্র আমিই জানি। আর তোমাদের আগেও বলেছি যে আমি নিজেও অসুস্থ ছিলাম, কটা দিন আমার শরীরের ওপর দিয়ে যা গেছে, তারপরে যে এই এত বড় ধাক্কাটা আবার এসছে এটা ঠিক সামলে উঠতে পারিনি। কেন বলো তো, আমার নিজেরই তো শরীর খারাপ ছিল।
মানে আমি যে এখন দৌড়ে লাফিয়ে কিছু করবো না সেগুলো করতে পারি না, আমার তার আগেই বুক হাত পা কাঁপতে থাকে জানো না, গা হাত পা কাঁপতে থাকে, আর টেনশান, একটু টেনশান হয়ে গেলেই শরীর খারাপ লাগতে থাকে। সেই কারণে এখন আর সেরকমভাবে টেনশান নিতে পারি না। যেদিনকে শুনলাম যে তোমাদের দাদাভাই পড়ে গেছে কাজের সাইড থেকে, তো তখন তো বুঝতে পারিনি, বাড়ি এসে বরফ জল দিল ঠিল, তখনও বুঝতে পারিনি। তারপরে দেখলাম আস্তে আস্তে পুরো পা ফুলে যাচ্ছে, তারপরে নিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে এক্স রে করানো হলো, তো দেখলাম পা ভেঙে গেছে। ডাক্তার বলল এখন এক মাস পুরো ও বেড রেস্টে থাকতে বলেছে, কাজকর্ম তো করতেই পারবে না। পা প্লাস্টার করা হয়েছে, দুবার করে আমার খরচা হয়েছে। প্রথমবার পাঁচ হাজার টাকা খরচা হয়েছে, প্রথমবার প্লাস্টার করেছি। সেকেন্ডবার আবার প্লাস্টার করা হয়েছে, সেখানেও পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা খরচা হয়ে গেছে। বুঝতেই পারছো, এই কারণেই গতকালকে তোমাদের বলছিলাম যে কাজের মানুষ বাড়িতে বসে গেলে আর আমার একার সংসারে বুঝতেই পারো যে কতটা পরিবর্তন আসে। যাই হোক, এই দেখতে দেখতে সাত আট দিন হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের পা ভেঙেছে। তো আগের থেকে মেডিসিন খেয়ে তারপরে তোমার প্লাস্টার করে আগের থেকে অনেকটা ভালো আছে। তবু ডাক্তার বলেছে একদম কাজকর্ম করতে পারবে না, তো ভারী জিনিস টিনিস কিছু তুলতে পারবে না, ম্যাক্সিমাম সময় শুয়েই থাকে। একটু একটু হাঁটাচলা করতে বলেছে, কারণ একদম মানে পা যে না ফেলবে সেটা করতে বলেনি, একটু হাঁটতে পারবে, মানে ওই বাথরুম টাথরুম যাওয়া, ঘরের ভেতরেই একটু হাঁটাচলা, তো সেটাও ধরে ধরে করাই, কারণ কোনো রকমভাবে যদি পাটা একটু ডিসব্যালেন্স হয়ে যায় পাটা নিয়ে ভয় আছে। তো যাই হোক, বিপদ যেটা ঘটা সেটা ঘটার ছিল, কপালে ছিল, তাই হয়ে গেছে, কি আর করা যাবে। এখন বিপদ হয়ে যখন গেছে সেটাকে সামাল দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। তোমরা গতকালকে সবাই জিজ্ঞাসা করছিলে যে তুমি বললে না কি হয়েছে কি হয়েছে, সেটা তো বললে না, কি আর বলবো বলো, বলতে গেলেই আরও বেশি খারাপ লাগে। মানে এমনভাবে বিপদটা ঘরের মধ্যে এসছে না, সত্যি কথা বলতে এখন আর ভালো লাগে না। রান্না বান্নার ওদিকে গুছিয়ে আসলাম, তোমাদের দাদাভাইকে এখন স্নান করাবো। তো এখানটায় পুরো কুকুরে আমার নোংরার বালতিটা উল্টে দিয়েছিল জানো তো, আবার ধোয়ালাম। আর দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করে গেছে, সকালবেলার থেকেই কিন্তু একটু হালকা হালকা রোদ, হালকা কি ভালোই রোদ ছিল। এখন তোমাদের দাদাভাইকে স্নান করাবো, পায়ের মধ্যে ভালো করে দেখো প্লাস্টিক পেঁচিয়ে তো ওকে নিয়ে আসলাম কলপারে। বলছিল স্নান করবে না, পরপর দুদিন স্নান করেনি জানো না, এই ব্যথার জন্য ওর জ্বর এসছিল। তো দুদিন ওকে মাথা টাথা ধুইয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, কিন্তু আজকে বললাম না চলো স্নান করো, কারণ এই গরম গরম পড়ছে তো, যদি এখন স্নান না করো শরীর আরও খারাপ হবে। তো নিয়ে এসেছি স্নান করাতে। আর দেখো না আমি হাসতে হাসতে মরে যাচ্ছি, মেয়ে আর আমি দুজনে, ওই দেখো কীভাবে যে স্নান করবে সেটাই বুঝতে পারছে না। তো যাই হোক কোনো রকম স্নানটুকু করিয়েছি, মাথায় ধুতে চাইছিল কিন্তু মাথা ধোয়াইনি, আস্তে আস্তে ওকে স্নান করিয়ে দিয়েছি। ওকে স্নানটা করিয়ে দিলাম, এরপরে মেয়েও যাবে স্নান করতে, তারপরে আমি গিয়ে রান্না বসাবো।
এখানে লোটে মাছ নিয়েছিলাম আগের দিনকে, তো লোটে মাছটা করতে নিয়েছি, একটু আলু দিয়ে করলাম লোটে মাছটা। অনেক দিন ধরে মাছ টাছ কিচ্ছু আমাদের ঘরে খাওয়া হয় না জানো তো, যবের থেকে আমার শরীর খারাপের জন্য তো ঠিকঠাক করে রান্না বান্না করতেই পারিনি। ওই বাড়িতে গিয়ে খাওয়া হয়েছিল, দিদি করেছিল, কিন্তু বাড়িতে অনেক দিন বাদে মাছ মাংস কিছু রান্না হচ্ছে। তারপরে তোমাদের দাদা ভাইয়ের এরকম অবস্থা দেখেও খাওয়া দাওয়া আমার সব উঠে গেছিলো। তো আজকে অনেক দিন বাদে তোমাদের দাদাভাই বলছিল যে অনেক দিন মাংস খাই না। আমি যাইনি, মেয়ে গিয়ে নিয়ে এসেছিলো, একটু চিকেন নিয়ে এসেছিলো, আর আমি বাড়ির ওপর থেকে একটু লোটে মাছ নিয়েছিলাম। লোটে মাছটা করলাম, একটু গন্ধ লেবু পাতা দিয়েছি, দারুণ লাগে খেতে। এটা আমার জায়ের থেকে শিখেছি জানো তো, লোটে মাছের মধ্যে গন্ধ লেবু পাতা ছিঁড়ে দিলে খেতে হেব্বি ভালো লাগে। ডাল ঠাল কিছু করিনি, ওদিকে ভাত বসালাম আর এদিকে লোটে মাছটা করলাম আর চিকেনটা করব। চিকেন করলে যদিও বা আমাদের ঘরে আর কিছু দরকার হয় না, কিন্তু আমার মাছ কিংবা মাংস করলে সাথে একটা কিছু না হলে না ভাল লাগে না, শুধু সেটা দিয়ে আমার খেতে ইচ্ছে করে না। একটু উচ্ছে আলু ভাতে সেদ্ধ দিয়েছি, আর এই যে চিকেনটা করেছি আর লোটে মাছটা করলাম। চিকেনটা এখন বসিয়ে দিলাম। আগে তো মশলাপাতি টক দই সব দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম, তারপরে পেঁয়াজটাকে ভেজে আদা রসুনটাকে একটু ভালো করে কষিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিলাম। ব্যাস, এরপরে আস্তে আস্তে চিকেন হবে। আর ওদিকে তোমাদের দাদাভাই সোফায় শোয়া ছিল, বললো আমাকে একটু ঘরে দিয়ে আসো, ধরে আমি একটু বিছানায় শোবো, ঘুমাবো। তো আমি আবার ওকে ঘরে দিয়ে আসলাম, দিয়ে পাখাটা চালিয়ে দিয়ে আসলাম হালকা করে, আর একটা চাদরও দিয়ে আসলাম, ও গায়ে দিয়ে এখন শুয়ে আছে। মেয়ে ওদিকে পুজো দিতে ঢুকেছে, আর আমি আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে বাসন কোসনগুলো মেজে নিয়েছি। এরপরে কাজ আছে এই ঘরদোরটা একটু ঝাড় দেবো, ঘরদোর মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, এই কাজগুলোই আছে। আমার এখন এমন হয়েছে যেন মানে আমি না বেশিক্ষণ কাজ করতেই পারি না। একটু সময় কাজ করি, কাজ করতে করতে হঠাৎ করে এমন মাথা ঘোরে আমি যেন চোখ মুখ পুরো অন্ধকার দেখি। তো আমার এইটা এই সমস্যাটা আমার কিছুতেই মিটছে না। অনেক টেস্ট করিয়েছি আমি, প্রায় সাড়ে চার পাঁচ হাজার টাকার মতো আমি টেস্ট করিয়েছি। তারপরে তো ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছি, এখনও সেই ওষুধ আমার একটা ওষুধ চলছে, ওটা আমাকে তিন মাস খেতে বলেছে। তো সেই কারণে মানে আমার এই শারীরিক এই প্রবলেমটা আমার কিছুতেই মিটছে না। এটা আমাকে ডাক্তার বলেছে যে এটা আমার রক্তের জন্য হচ্ছে, হিমোগ্লোবিন কম আমার শরীরে, তো সেই কারণেই হচ্ছে। তো মাথা ঘোরায়, একটু কাজ করব, একটু টেনশান করব, একটু চিন্তা ভাবনা করলেই না মাথা ঘোরায় আর চোখ মুখ পুরো অন্ধকার হয়ে যায়, তখন আমি আর কোনো কাজ করতে পারি না। অনেকক্ষণ বসেছিলাম, রান্নাবান্না করে অনেকক্ষণ একটু বসেছিলাম, কারণ খুব মাথাটা ঘোরাচ্ছিল।
কাজ করতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছে শুয়ে পড়ি। তারপরে একটুখানি বসে থেকে থেকে তারপরে আবার উঠলাম, ভাবলাম না দেরি করে লাভ নেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার দুপুরে ওষুধ আছে, খেতে দেবো, সবই তো চিন্তা মাথার মধ্যে ঘোরে। তারপরে আবার তাড়াতাড়ি করে উঠে গেলাম যে না আর একটুখানি কাজ আছে সেটুকুনি কমপ্লিট করে তারপরে একেবারে সবাইকে খেতে টেতে দিয়ে নিজেও দুটো খেয়ে তারপরে শোবো। সেই কারণে উঠে গেলাম। মেয়ে বারবারই বলছিল দে যে মা দাও আমি ঘরটা মুছে দিই। আসলে কি বলতো, ইচ্ছে করে না, কটা দিন মেয়ে যা করেছে আমি তো বিছানার থেকে উঠতেই পারিনি। যেমন তোমাদের দাদা ভাই তেমন মনা। এই দেখো দেড়টা বেজে গেল। তো এখানেও এখন তোমাদের দাদাভাইকে আবার বাথরুমে দিয়ে আসলাম, বাথরুমে গেছে। তো ঘর মুছবো, এখানে সব কিছু এনে রেডি করে রেখেছি। ও বাথরুম থেকে বেরালে ওকে আবার বিছানায় দিয়ে তারপরে আমি ঘর মুছবো। এদিকে মিষ্টুর খাঁচাটাও পরিষ্কার করে দিয়েছি, ঘরটুকু মুছে আমি স্নান করে আসবো। আমি স্নান করে আস্তে আস্তে দেখি মেয়ে ভাত বেড়ে দিয়েছে, ওর বাবার খিদে পেয়েছে, তো ওকে ভাত বেড়ে দিয়েছে। এই দেখো ডাইনিং টেবিলে বসতে বললাম কিন্তু বসবে না, ও বললো আমাকে নিচেই দাও, আমি এইভাবে টেবিলের ওপরে রেখে খাবো। তো একসঙ্গেই তিনজনের নিচে বসেছি, ওকে বলেছিলাম একা বসতে, ও বসবে না, তো তাই একসঙ্গেই তিনজনে খেতে বসেছি। মাংসটা কিন্তু কষানো করিনি, একটু ঝোল ঝোল করেছি, মেয়ে খুব ভালো খায় চিকেনের ঝোল করলে। আর ওই যে লোটে মাছটা রান্না করেছি। চলো খাওয়া দাওয়া দিয়েই তাহলে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো আজকের মতো।